দাও কে বাজান।
ওই পাড়ার ব্যাগ পোলাহানি স্কুলে গেল গা। বাবা জসিম, একটু এনা হসে বাপজান, তোমার চরণ দুইটা একটু দেখি।
এই যে শালার বেটা তাসাই রসের ডাক ডাকতাছে, এই ডাকে তো কোনো ভেজাল আছে। কি কও বাজান?
এই যে গরুটা যে বেমার হইয়া গুয়ালে পইটা রইছে, ওইটা কি আপনি চোখে দেখেন না?
গরুর অসুখ হয়েছে তা আমি কি করুম?
কি করিম মানে? ওই সুধীরপুর খান কি বলে যে খান সোদা ওগনা কোন দিকে আহে? কাম তো করো না কেনা, গরুটা কি ডাক্তার কবিরাজ দেখান যায় না?
একটা টেহা চাইলে সে দিব না, খালি কাম আর কাম।
কাম চুদাইবা না মানে এগনা কেনা করবো তোলে? হ্যাঁ
হবো নে, আমি গেতাছি। খালি কাম আর কাম, পড়তে পড়তে খালি গরুর অসুখ হবো। আজকে মোহন দাইকে নিয়ে এখন একবার সিলে ঢিলে ভেজাল মেরে নিয়ে যাবো গা। শালা বেটা তাসাই আমার চোখে দেখে না। হ্যাঁ, পাড়ার পোলাহান বেকেরে বিয়া করে করে হেল দিল, পয় পোলাহান হইলো, আমার বিয়া করিবার করলে বিয়া করায় না।
ছোট কথা করে, এই ছোট কথা,
দাও কে বাজান।
ওই পাড়ার ব্যাগ পোলাহানি স্কুলে গেল গা, তুই যাবি না?
বাজান দশটা টাকা দে।
দশ টাকা দিব মানে? দশ টাকা কি করবি?
নগর বলানি জিরানির সময় সিংড়া খায় চা খায়, আমি গেল চা যে দিই।
শুনছো হারামজাদার কথা, আমার সংসারটা ধ্বংস করবার নিকে খারাইছে। হ্যাঁ, সারাদিন মাটি খুঁজলে একটা টাকা পাওয়া যায় না। ওই তোকে স্কুলে খিচুড়ি দেওয়া বন্ধ করছি নি রে?
কে খিচুড়ি দিয়ে বন্ধ করবো কে? খিচুড়ি তো দেই, তাই পড়তে পড়তে খিচুড়ি খান যায়নি।
উম বড় লাখ সাহেবের বেড়াইছে গো, পড়তে পড়তে খিচুড়ি খাই আরবো না।
হবো নি, আমি আজকে এমনি দেখুম নি, তাও তোমার টেয়া টেয়া দেন না।
এমনি থাকবি মানে? ওই খারাপ, আমি আইতেছি র। এই নি, এটাই করে তোর তুই খাবি, আর এটাই করে তোর মাইনিকে নিয়ে আসি।
এক কাম করো, ওই ঘরে কোনে নে বড় হান্ডিটা নিয়ে আহ, একবার বেশি করে নিয়ে হমনি, তারপর না সন্ধ্যার সময় ভাত রান্না লাগবো না, বুঝছা?
এই এই তোর আমি সরকারি স্কুলে দিছি এমনি রে, তুই খিচুড়ি খাই আরবি না।
খিচুড়ি খিচুড়ি আমার কি এমনি তেঁতুল দাসার পোলা কয় মেশে?
যাবি না?
হ্যাঁ হ্যাঁ, দশটা টেয়া চাইছি না, ওই তেঁতুল দাসার বাপের মাথা চাইছি। বাপ না ওইটা আর জালে না, মহার জাল বাপ না।